আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
শহীদুল কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
বেচা বিক্রি কেমন দেখতেই পাচ্ছেন এই মেসার্স হাতিয়া বাণিজ্যালয়ে?
জি,
কেমন বেচা বিক্রি দেখতে পাচ্ছেন?
বেচা বিক্রি মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো।
যাক, হাতিয়া বাণিজ্যালয়ে বেচা বিক্রি আছে।
জি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই হাতিয়া বাণিজ্যালয়ে পেঁয়াজের আমদানি কেমন আছে?
পেঁয়াজের আমদানি মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো আমদানি আছে। পেঁয়াজ আছে, আলু আছে, রসুন আছে,
আমদানি ভালো।
আমদানি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা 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 আচ্ছা। আর এই হাতিয়া বাণিজ্যালয়তে যারা ব্যবসা করতে চায় করতে পারবে প্রতিনিয়ত? পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
হাতিয়া বাণিজ্যালয়ের যে ঠিকানা এটা কোথায় পড়েছে, কোথায় অবস্থিত এটা জানাবেন।
জি, এটা 38-এর 5 নর্থ ব্লক হল, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা।
জি
আচ্ছা, এই হাতিয়া বাণিজ্যালয়ের যে সাথে যারা ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্যে নাম্বার দিয়ে দিবেন,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমাদেরকে নাম্বারটা বলেন।
01726730792।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হাতিয়া বাণিজ্যালয়তে ব্যবসা করতে পারবে।
এই নাম্বার ইন্টার বাংলাদেশের যে কোনো জায়গা দেন, ফোন করলে এবারে এই বাজার সম্পূর্ণ কিছু জানতে পারবে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই হাতিয়া বাণিজ্যালয়ের সাথে তার মানে সবাই ব্যবসা করতে পারবে।
ইনশাল্লাহ, পারবে।
আচ্ছা, টাকাটা কিভাবে পে হবে, নগদ নগদ?
টাকা মনে করেন যে মাল বিক্রির সাথে সাথে কারেন্ট পেট, কোনো সমস্যা নাই, লগে লগে পেট।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর আপনাদের কাছ থেকে আমি এই মুহূর্তে কিংবা একটু জানার চেষ্টা করব, এখন এই মুহূর্তে কৃষকের অবস্থানটা কেমন দেখতে পাচ্ছেন?
এই মুহূর্তে কৃষকের অবস্থা ওর আল্লাহর আশীর্বাদে খুব ভালো, কারণ বাজারটা অনেক বেড়ে গেছে। হাটে মোটা মালের দাম 3000, 2800, 2900, অনেক বেশি। আগে মনে করেন 20-2200 টাকা বিক্রি হতে প্রায় 1000, 800-900 টাকা প্রতি মনে বেড়ে গেছে। কৃষক মোটামুটি এখন সচ্ছল।
সচ্ছল হয়েছে, তার মানে অনেক, মানে অবশেষে একটু লাড়াছাড়া দিয়ে উঠেছে কৃষক।
জি, লাড়াছাড়া দিছে, আরও একটু বেশি হতে পারে, যেহেতু বাংলাদেশে বাইরের কোনো ইনপুটের মাল নেই। মনে করেন এখন বাজার যদি আমরা 70 টাকা বেচি, হয়তো বলা যায় না 80-90 টাকা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাইব যে আজকে এই যে খুবই ছোট পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে চলছে কেজি?
ছোটোবেলে গেলে আপনার 61-62 টাকা বিক্রি করছে। এগুলো পেছনে যেগুলি বেসন মানুষের জমিনে লাগাইবো, সেই বিছনের থেকে এক সাইজ মোটা বের করে এগুলি নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই পেঁয়াজটা কত চলছে?
এই পেজটা আপনার 65 টাকা বিক্রি করছি।
65 টাকা। এটা কোথাকার?
এটা পাবনার,
পাবনার। পাবনার আজকে ভালোটা কত যাচ্ছে?
পাবনার ভালোটা 70 টাকা বিক্রি হচ্ছে।
এটা তো চ্যাপ্টারটা না?
জি, চ্যাপ্টাটা ফরিদপুর ভালো, এটা আমরা বিক্রি করছি 66, 67।
আচ্ছা, ফরিদপুরে ভালোটা কত চলছে? আচ্ছা আচ্ছা, ফরিদপুর জেলার পেঁয়াজ নর্মালটা কত বিক্রি চলছে?
ফরিদপুর জেলার পেজ নর্মাল যেটা চিকন, এটা 60, 59।
আচ্ছা আচ্ছা, রসুন কত করে বিক্রি চলছে?
রসুন এটা 50। রসুন বাবা শেষ, রসুনের দাম হলো 50 টাকা, 50 টাকা।
50 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুনের বাজার রসুনের বাজার 50 টাকা।
জি, রসুনের বাজার 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সর্বোচ্চ বাজার কত রসুনের?
সর্বোচ্চ বাজার 60 টাকা।
অপরদিকে আলুর বাজার কত চলছে?
ওরে বাবা রে বাবা, আলুর কথা বলতে গেলে কৃষকের মাথায় হাত, কলেস্টারের মাথায় হাত, সব লোকের মাথায় হাত।
আচ্ছা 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 আচ্ছা। এই আলুর কত করে চলছে
আলু বিক্রি হচ্ছে আজকে 8 টাকার থেকে 11 টাকা 12 টাকা।
আজকের বাজারে?
আজকের বাজার সর্বনিম্ন দাম হলো কি আপনার 5 টাকা। 5 টাকার থেকে রাজশাহীর ভালো মালগুলি 11-12 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ সর্বনিম্ন
জি, সর্বনিম্ন সর্বোপরে
যেমনটি বাজার ছিল। আমরা সরাসরি শহীদুল কাকার সাথে ছিলাম আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য।